রক্তমাংসের মানুষ রবীন্দ্রনাথ। লেখা সংগৃহীত, কণ্ঠে আমি কবিতা দাস। বিংশ শতাব্দীর ভারতে জমিদার মানেই সাক্ষাৎ মৃত্যুদূত। ক্ষমতার স্বেচ্ছাচার আর অত্যাচারের সীমায় যমদূতকে ছাড়িয়ে যায়। সেখানে রবীন্দ্রনাথ ঠাকুর এমন এক জমিদার, যিনি প্রাসাদ ছেড়ে রোদে দাঁড়িয়ে কৃষকদের ধান চাষ করা দেখছেন, যিনি চারপাশে ছোট ছোট মলিন বদন ছেলেপুলেদের নিয়ে মাঠের মধ্যে খেতে বসেছেন, যিনি মাঝির গলায় গান শুনতে গিয়ে মধ্যাহ্নভোজের কথাও বেমালুম ভুলে গিয়েছেন, কিংবা জমিদারের ছেলে জমিদার হবে এমনটা না ভেবে পুত্র রথীন্দ্রনাথ ঠাকুরকে কৃষিবিদ বানিয়ে তাকে মাঠের কৃষকদের ভাগ্য বদলে বাজি ধরেছেন। শুধু তাই নয়, অনাবৃষ্টির পর খাজনা মুকুব করে উল্টে প্রণোদনা দিয়ে বসেছেন। ইংরাজদের খাজনা মিটিয়েছেন নিজ কোষাগার ফাঁকা করে। এই রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের কবিগুরু নন, বিশ্বকবি নন, রক্ত মাংসের মানুষ রবীন্দ্রনাথ।